নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন আপনার লোকসভার এমপির বেতন কত, অফিস খরচ কত, জল থেকে শুরু করে বাড়ি, গাড়ি ও সংসদে যাওয়া আসা, এমনকি যখন আপনার এলাকা পরিদর্শন করতে যান তার খরচও ভারত সরকার দিয়ে থাকেন। তাহলে আসুন দেরি না করে জেনে নেই। রাজ্যসভা ও লোকসভার নির্বাচিত সদস্য সংখ্যা 543 জন। এবার আসুন দেখে নেই এক একজন এমপি প্রতি মাসে কত টাকা বেতন পান। প্রতি মাসে এক একজন এমপি 1 লাখ টাকা বেতন পেয়ে থাকেন। এবার আসুন দেখে নেই অফিস খরচ কত দেওয়া হয়। অফিস খরচ দেওয়া হয় মাসে 60,000 টাকা, যার মধ্যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের বেতন 40,000 টাকা এবং 20,000 টাকা অফিসের পেন, পেপার ও ফাইলের জন্য দেওয়া হয়। নিজের লোকসভার এলাকা পরিদর্শন ও জনগণের সাথে দেখা করার জন্য একজন এমপি প্রতি মাসে কত টাকা পেয়ে থাকেন আসুন দেখি। লোকসভা ভোটে যিনি এমপি হয়েছেন তিনি যদি সেই লোকসভা কেন্দ্রে জনগণের সাথে দেখা করতে বা এলাকা পরিদর্শন করতে যান, তার জন্য তিনি মাসে 70,000 টাকা পেয়ে থাকেন। সংসদে উপস্থিত থাকলে কত টাকা পান? একজন এমপি সংসদে যতদিন উপস্থিত থাকবেন তার জন্য প্রতিদিনের হিসাবে 2,000 টাকা করে পাবেন। সংসদে যাওয়ার জন্য সংসদে যদি বাই রোড দিয়ে যান তাহলে প্রতি কিলোমিটারে তেলের জন্য 16 টাকা করে পান। তাছাড়াও ট্রেনে গেলে ফার্স্ট ক্লাস এসি টিকিট ও বছরে 34 বার ফ্লাইটে যাতায়াত করতে পারবেন একদম ফ্রিতে, যা সব বহন করবে ভারত সরকার। জল ও বিদ্যুৎ, একজন এমপি 4000 লিটার জল এবং 50,000 ইউনিট বিদ্যুৎ একদম ফ্রি পেয়ে থাকেন। ফ্রি বাড়ি ও গাড়ি, 5 বছর থাকার জন্য ফ্রি বাংলো বা ফ্ল্যাট বা হস্টেল রুম পেয়ে থাকেন। যদি কেউ বাড়ি না নেন তাহলে তিনি মাসে 2 লাখ টাকা বাড়ির জন্য পেয়ে থাকেন। এছাড়াও গাড়ি কেনার জন্য 4 লাখ টাকা দেওয়া হয়। ফ্রি চিকিৎসা, সরকারি হাসপাতালে ফ্রি চিকিৎসা ও যদি কোনো কারণে প্রাইভেট হাসপাতালে ভর্তি করানো প্রয়োজন হয় তার খরচও ভারত সরকার বহন করে থাকেন। একজন এমপি টেলিফোন বাবদ বিল প্রতি মাসে 5,000 টাকা করে পেয়ে থাকেন। এবার আসুন দেখি একজন এমপির বছরে গড় আয় কত। ভারত সরকার এক বছরে একজন এমপির উপরে প্রায় 16 কোটি টাকা খরচ করে থাকেন। তাহলে 5 বছরে কত হবে হিসাব করুন। একবার এমপি হওয়ার পর সারা জীবন কি কি পান আসুন দেখে নেই। এমপি থাকাকালীন যা যা সুবিধা পান, 5 বছর পরে যখন আর এমপি থাকবেন না তখন ফ্রি বাড়ি ছাড়া বাকি সব কিছু এবং সাথে প্রতি মাসে ভাতা হিসাবে আরও 25,000 টাকা সারা জীবন পাবেন। তো বন্ধুরা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন ও পরিবারের সাথে থাকুন। ধন্যবাদ।